এই একটা চাঁচা নিয়েছি চাঁতিতে করে আমি একটু চেঁচে নিয়ে যাও বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কোথা থেকে দেখছো তোমরা যদি কেউ চ্যানেলে আমার নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আমি ঝটপট পর ডিমটাকে চেঁচে নিয়ে আচার হয়ে গেল কত সুন্দর লাগছে বলে তো এটা এবার আমি এখানে পাঁচটা ডিম স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি দিয়ে আমি ডিমটাকে একটু ফাঁটিয়ে নিচ্ছি এতে কোনো অন্য কোনো কিছু মশলা ব্যবহার করব না তোমরা ডিমের রেসিপি অনেক রকম অনেকভাবেই খেয়ে দেখেছো এইভাবে একবার

অর্ধেকটা দিয়ে দিই এর মধ্যে একটু লম্বা করে পেঁয়াজ দিয়ে দিই ডিমটাকে আমি এইভাবে রোল করে নিচ্ছি এইভাবে উল্টির সাহায্যে কেটে নিচ্ছি দেখো এইভাবে আমি পিস পিস করে কেটে উল্টিয়ে নিয়েছি উল্টে পাল্টে গোল করে গিয়ে নিয়েছি দেখতে কেমন লাগছে এই আমি এক পিস এক পিস করে এতে তুলে নিচ্ছি আবারও আমি বাকিটা দেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি এবার বাকিটা দিয়ে দিচ্ছি আবারও আমি পেঁয়াজগুলো এর মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি আবারও আমি উল্টে ওই একইভাবে রোল তৈরি দিচ্ছি এইটা একটু লাস্টেরটা মোটা হয়ে গেছে তিনবার করলে তাও ভালো হবে দেখো দু সাইডে কিন্তু ভাজা হয়ে গেছে বলছি এটা মোটা হয়ে গেছে কিন্তু এইটাই ভালো হয়েছে ওইটা একটু পাতলা গেছে কম দেওয়া হয়ে গেছে একবারে কিন্তু ভালো হয়েছে এইবার আমি এটাকে ভাজা হয়ে গেছে না কত সুন্দর দেখতে হয়েছে ভালো লাগছে তোমাদের তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলেই কিন্তু ভালো এইবার আমি এটাকে না গুড়িয়ে নুন তো জ্বলছে নুনে কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি তোমরা পারলে এই রেসিপিটা আলু দিতেও পারো নাও পারো আলু না দিলেও কিন্তু ভালো লাগবে তবুও যারা আলু পছন্দ করে আলু দিলেও কিন্তু খেতে ভালো হবে এখানে আমি একটু ছোট ছোট আলু বলে গোটা গোটা আলু দিয়ে দিচ্ছি আবার দুটো আলুকে কেটে উঠে আলুটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি একটু হলদি দিয়ে দিচ্ছি এবারে আমি উনুনের জাল একটু কুমিয়ে দিয়ে আস্তে আঁচেতে আলুগুলোকে নাড়াছাড়া করে একটু লাল লাল করে ভেজে নিই আলুগুলো একদম সম্পূর্ণ লাল লাল করে আলুগুলো ভাজা হয়েছে এবার আমি আলুগুলোকে একটা জায়গার মধ্যে দিচ্ছি আলুর তেলের মধ্যে একটা ডালচিনি দিচ্ছি টুকরো দুটো এলাচ দুটো লবঙ্গ আর গোটাতে গোটা জিরে জন্য এবার এখানে গোটা কত পেঁয়াজ ছোটো ছোটো করে কাটা আছে পেঁয়াজ এই বলা আমি এইটাকে ভালো করে ভেজে নেব পেঁয়াজটা পেঁয়াজটা দেখো লাল লাল করে পেঁয়াজটা আমার একদম সম্পূর্ণ লাল একটু হালি হালি রাখতে খালি নরম করার জন্য পেঁয়াজটা হয়ে গেছে ভালো এইবার যে একটা টমেটো নিয়েছিল টমেটোটা ছোট ছোট করে টুকরো করে দিয়ে এসেছি দিয়ে দিয়েছিল এবার টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে ভেজে নিলে টমেটনটা বলেও যাবে আর কাঁচা যে গন্ধটা সেই গন্ধটাও চলে যাবে টমেটনটা ভাজা হয়ে গেছে অনেকটাই নরমও হয়ে গেছে সচাপনে ঠেস হয়ে গেছে এইবার আমি এক চামচ রিসম বাটা দিচ্ছি রুসম বাটাও জলের সাথে একটু মনে নেই এখানে একটা চামচ আদা বাটা দিচ্ছি এবার আদা বাটা রুশন বাটার জল আর একটু সাইজ দিয়ে দিয়ে দিচ্ছি নাহলে মশলাগুলো দিলে দিয়ে যাবে কোন দিয়ে দিয়েছি এটা স্বাদ মতো ঝাল মতো লঙ্কা এবার লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের যেমন খাবে সেই রকম অনুযায়ী নমকা এখানে হাত চামচ ধনে গুঁড়ো দিয়ে চামচ ধরো এইবার মশলাটাকে সম্পূর্ণ দেখো কষাতে কষাতে টমেটো গলে বলে গেল আর পেঁয়াজটাও বলে দিল মশলাটা কঠানে হয়ে গেছে দেখো ভেজাটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছি এইবারে না ভেজে রাখা ভেজে যে তেলে ভেজে যে আলুগুলো রেখেছি সেই আলুগুলো এর মধ্যে ফেলে দিচ্ছি এবার আলুগুলো একটু কষিয়ে নিলাম মশলা দিয়ে বাটিটা একটু মশলা ধোয়া জল ছিল সেইটাও দিয়ে দিচ্ছি আবার মশলা কিন্তু আলুতে নুন দিয়েছি না সামান্য একটু নুন কম দিচ্ছি দেখো স্বাদ মতো আবারও নুন দিয়ে দিল আর এখানে একটু হাত চামচের মতন গরম মশলা দিয়ে দিচ্ছি আলু আর মশলা দেখো একদম শীঘ্র শুদ্ধ মাখামাখা হয়ে গেছে এই কারণেই ভাত গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি একটু জলের পরিমাণ একটু বেশি দিয়েছি কেন কাঠের উনুনে রান্না কাঠের জালে একটু জলটা তাড়াতাড়ি মরে যায় আর আলুগুলো একটু মশলার সাথে সেদ্ধ হবে আলুগুনো সেদ্ধ হওয়ার জন্যে আবার আমি এই জায়গাটা একটু চাপা দিয়ে দিচ্ছি এটি একটু মুখ রসে হয়ে গেছে অনেকটা জুসও মরে গেছে ঝোল আর আলুও মিষ্টি সেদ্ধ হয়ে গেছে আলু একদম সেদ্ধ হয়ে গেছে এইবার আমি ভেজে রাখা ডিমগুলো তুলে দিচ্ছি ডিমের পিসগুলো এইভাবে ডিমের একবার রেসিপি বানিয়ে আপনাদের খাওয়া নিজেরাও খাও ভালো লাগবে লাস্টে একটু কেশুরি মেথি একটু ছড়িয়ে দিচ্ছি তোমরা পারলে ধনে পাতা দিতে পারো কেশুরি মেথিও দিতে পারো এই কেশুরি মেথি রেসিপি যে কোনো রেসিপিতে দিলে কিন্তু টেস্ট কিন্তু নেই দ্বিগুণ যায় তাহলে আমার রেসিপি সম্পূর্ণ রেডি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কেমন হলো রেসিপিটা কমেন্ট করে জানি না এইবার আমি ঘেড়ে নিচ্ছি একটা জায়গার মধ্যে বন্ধুরা তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও